ইলিশ মাছ আমরা ইন্ডিয়ারে দেব না, দেব না, দেবই না, আমরা বাঙালিরা খাবো। কিন্তু বাংলাদেশের যে উপদেষ্টা মণ্ডলীরা, তারা কিন্তু এই সিদ্ধান্তে পৌঁছেছিল। আসলে আমরা বাঙালিরাও খুশি হয়েছিলাম যে বাংলাদেশের ইলিশ আমরা কম দামে খেতে পারবো। কিন্তু এখন দেখছি যে ইন্ডিয়ারে হচ্ছে গিয়ে আমরা হাজার হাজার টন ইলিশ রপ্তানি করব, আর বাঙালিরা হচ্ছে কি না খেয়ে থাকবো ইলিশ। আর ইলিশের যে চড়া দাম, আসলে সাধারণ যারা বাঙালি তারা কিন্তু এই ইলিশের ধারে কাছে যেতে পারবে না। তাই আমরা ইন্ডিয়ার ইলিশ দেব না, দেব না, দেব না। আর এটা কিন্তু আমরা উপহার হিসেবে দিচ্ছি না, এটা আমরা কিন্তু রপ্তানি করতেছি। আমাদের দেশের অর্থনৈতিক আরও চাঙ্গা হবে, তাই ইন্ডিয়ার কাছে আমরা এই দুর্গাপূজায় তাদের ইলিশ রপ্তানি করতেছি, উপহার না, অন্য সরকারের মতন না, এটা আমরা উপহার হিসেবে দিচ্ছি। আর আমরা বাঙালিরা হচ্ছে কি ইলিশ চড়া দামে খাবো।